স্কুল ইউনিফর্ম চাপানোর বিরুদ্ধে এন.এস.ইউআই-এর বিক্ষোভ। আজ সোমবার ত্রিপুরা প্রদেশ এন.এস.ইউআই-এর পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এক ধরনের স্কুল ইউনিফর্ম চাপিয়ে দেওয়ার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে সংগঠনটি এই কর্মসূচি গ্রহণ করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত শিক্ষা দপ্তরের সামনে গিয়ে অবস্থান নেয়। সেখানে এন.এস.ইউআই-এর কর্মী সমর্থকেরা সরকার বিরোধী স্লোগান তুলে শিক্ষাক্ষেত্রে চাপিয়ে দেওয়া একমাত্রিক নীতি প্রত্যাহারের দাবি জানান। বক্তারা অভিযোগ করেন, সরকারের এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্য ও স্বাধীনতা খর্ব করবে, পাশাপাশি দরিদ্র পরিবারের উপর আর্থিক চাপও বৃদ্ধি পাবে। দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আপনারা জানেন, সেপ্টেম্বর মাসের 10 তারিখ আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর একটা তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে এই রাজ্যের প্রত্যেকটি সরকারি বিদ্যালয়ের মধ্যে বিদ্যাজ্যোতি বলুন, পিএমশ্রী বলুন এবং সাধারণ সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে এক ধরনীয় স্কুল ইউনিফর্ম অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম সিস্টেম চালু করেছে। এর মধ্য দিয়ে আমরা মনে করি, ত্রিপুরা প্রদেশ এনএসইউআই মনে করে, রাজ্য সরকার আমাদের রাজ্যের প্রাচীন যে বিদ্যালয়গুলো আছে তাদের যে ট্রেডিশনাল আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে খুন করার প্রয়াস করছে। পাশাপাশি আমরা এও লক্ষ্য করেছি, আপনারা দেখবেন এতদিন ধরে প্রত্যেকটা বিদ্যালয়ের মধ্যে আমাদের শহরের প্রাণকেন্দ্রে নেতাজি স্কুল বলুন, আমাদের শহরের প্রাণকেন্দ্রে তুলসীবতী স্কুল বলুন, এই স্কুলগুলোর একটা প্রাচীন ঐতিহ্য আছে, ট্রেডিশনাল ঐতিহ্য, এগুলোকে খুন করার প্রয়াস। পাশাপাশি হঠাৎ করে এই শিক্ষাবর্ষের 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর রাজ্য সরকার ওই গুজরাটের একজন মুফতলাল কোম্পানি, সেই কোম্পানিকে অনৈতিকভাবে টেন্ডার পাইয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি করার চেষ্টা করছে এবং করে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের এনএসইউআই লড়াই করছে। এখান থেকে আমরা রাজ্য সরকার এবং বিদ্যালয় শিক্ষামন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে জানান দিতে চাই, আপনার নাকের ডগায় এই যে শিক্ষা দপ্তরের আধিকারিকরা ক্রমাগতভাবে সেখানে দুর্নীতি করে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.